আল্লাহ রসুল সাল্লাম নামাজের ইমামতি করছেন আল্লাহ একবার বলে সালাত শুরু করলেন রুকু করলেন রুকু থেকে মাথা তুলে আল্লাহ রসুল করলেন আল্লাহ বলিমান হামিদা পেছনে থাকা সোহাবারা মুসল্লিরা পড়ে উঠল রব্বানা ওয়ালাকাল হাম ফিস ফিশ করে এক সাহাবি করলেন হামদান ক্যাসিয়ান তই গিবান মোবারাকান ফি উনি ছাড়া এটা কেউ পরে নাই শুধু উনি পড়লেন সালাদ শেষেব আল্লাহ রসুল সাল্লাল্লা আলাইসাল্লাম জিজ্ঞেস করলেন আমি যখন সামি আল্লাহ হলেমান হামিদ বলে মাথা তুলেছি সব সাহাবারা পরেছ রাফানাবালা কালহাম কে যেন অতিরিক্ত বাড়িয়ে পড়েছে হামদান কে সি রান ফি কে পরেছ দাঁড়াও দাঁড়ায় না ভয় আল্লাহ রাসূস আলাইসলাম অভয়ে দিলেন তারপর সে সাহাবি হাত তুললেন বললেন ইয়া রাসূলুল্লাহ এই অতিরিক্ত চারটা তাজবি আমি পড়েছি আল্লাহ রাসূল বললেন কেন পড়েছো আমি তো শিখাই নাই কই পেলে সাহাবি বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহর তাজবি আমার কম পড়তে ভাল লাগে না আমার পড়তে মনে চাই বেশি বেশি তাই নিজ থেকে এটা বানিয়ে যেহেতু চমৎকার অর্থবোধক অর্থ সুন্দর আমি নিজ থেকে বানিয়ে পড়েছি আল্লাহ রাসূল বললেন ভয় নেই তোমরা দেখোনি আমি দেখেছি সালাতরত অবস্থায় আল্লাহ রসুল এসাৎ করলেন বেজা আচাউয়া সালা সিনা মালা ইকা তিরিশেরও অধিক ফেরেশতাকে আমি দেখেছি ইয়েপচা নাহা আই ইউ কে কার আগে তোমারে অতিরিক্ত চারটা তাজবির সাওয়াবটা আল্লাহর আরশে পৌঁছে দিবে এ নিয়ে আকাশে ফেরেশতারা প্রতিযোগিতা করছিল। এজন্য আল্লাহর প্রশংসা আমরা কম কম করব না বেশি বেশি আল্লাহর নেয়ামতের সূত্রে আদায় করে শেষ করা যাবে লা তোমরা যদি গুনতে শুরু করে দাও যে আল্লাহ কত নেয়ামত দিয়েছে গুনে শেষ করা যাবে না এজন্য সব সময় প্রশংসা করতে হবে একজন সত্তার তিনি কে আল্লাহ লা ইন শাকারতুম লা আযীদানকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লা যদি আমি আল্লাহ শুক্রিয়া করো আমি আল্লাহ তোমাদেরকে নেয়ামত বাড়িয়ে দেব আর যদি না সুক্রিয় করো তাহলে জেনে রেখো আমার আজাব বড় ভয়ঙ্কর আমি আল্লাহ সবসময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ সারে না খবরদার এজন্য আমরা যেন মানি বাদ দিয়ে ভালো হয়ে যাই জলে স্থলে যে ফাসাদ অশান্তি অগ্নিকাণ্ড জলোচ্ছ্বাস এগুলো আমাদের হাতের কামাই এগুলো কার হাতের কামাই আমাদের আমরা যদি আল্লাহ হয়ে যাই আসমান জমিনের সব বরকতের দরজা খুলে দিবে কে আর তা না হলে আজাব আর গজব আমাদেরকে পাকড়াও করবে এমন এমন আজাব আমাদের সমাজে এখন আসছে আগে এগুলোর নামও শুনি নাই ঠিক কিনা গত কয়েক মাস আগে আমি তখন মালয়েশিয়া পত্রপত্রিকায় দেখলাম যে ডেঙ্গু জ্বরে ময়রা সব শেষ বাংলাদেশ তাই না জলজন্ত তাজা তাজা প্রাণগুলো আমরা হারালাম ডেঙ্গু জ্বরে জ্বরের নাম কি সবাই বলেন মশার নাম কি মশাও ডেঙ্গু মশার নাম জ্বরের নাম আগে শুনছি আমার দাদারা শুনছিল আমার নানিরা শুনছিল এগুলা না এই যে একটার পর একটা আসে কিছুদিন আগে আসছে বুলবুল না কিনা বুলবুল ঘূর্ণিঝড় বুলবুল তার আগে আসছিল নার্গিস আসছিল মহাসেন এগুলো আমাদের হাতের কামাই এজন্য পথ দুইটা একটা ডান দিকে চলে গিয়েছে এটা চলে গিয়েছে জান্নাতে আর একটা বা দিকে এটা চলে গিয়েছে জাহান নামে জান্নাতের একটা পথ জাহান নামের আরেকটা পথ সো

রব্বে কারিমের যে লিস্ট আছে ওই লিস্টে ক্ষমা প্রাপ্ত বান্দাদের কাতারে নিজের নাম তোলো আল্লাহ বললেন ডান দিকে যাওয়ার জন্য জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা করো আমরাও প্রতিযোগিতা করি তবে জান্নাতের জন্য না ঠিকই না কিসের জন্য প্রতিযোগিতা করি আমরা হ্যাঁ টাকা কামানোর আর হ্যাঁ ক্ষমতা আমার এলাকা আমার বাড়ি আমার গাড়ি খাইয়া ফলামু আসরা নাই কিসের বাড়ি তো কিসের ক্ষমতা তোর ক্ষমতার মালিক একজন চিল্লাই বলো চিনি কে পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়ায় রই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের বাড়ি ঘর বা আমি রই আমি তো সেই ঘরের মালিক নই ঠিক না যে বাড়িতে আমি থাকলাম আগে থাকতো আমার দাদা তারপরে দাদার দাদা আমি মরে গেলে থাকবে আমার ছেলে তারপরে থাকবে আমার নাতিপতি তো এটা আমার বাড়ি হইলো কেমনে আসল মালিক তো একজন তিনি কে কত টাকা দিয়ে ফ্ল্যাট কিনলাম বাড়ি বানালাম ইটালি থেকে টাইলস এনে গোসলখানাটা তৈরি করলাম আমার জীবনের শেষ গোসলটাকে ওই গোসলখানায় হবে চিল্লায় বলেন এই আসল ঘর হচ্ছে কবরের ঘর কিন্তু আমরা এই মরিচিকার পেছনে ছুটে বেড়াই ধোকা এটা একটা ধোকা সবাই ব্যস্ত সুপার বিজি খুব ব্যস্ত জন্য তুমি ব্যস্ত জানে না মরীচিকা মরিচিকা ধোকা লালসা বল তুফিরু হায়া তা দুনিয়া বল আঃ তু হাই তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও কিন্তু আখেরাত হচ্ছে শ্রেষ্ঠ এবং স্থায়ী কথাটা কার এজন্য প্রতিযোগিতা যদি করতে হয় আখেরাত কামানোর করবো ঠিক না কিন্তু আমরা করি ক্ষমার ক্ষমতা অর্জনের প্রতিযোগিতা ক্ষমতার দাপট দেখানোর প্রতিযোগিতা ক্ষমতার লড়াইয়ে টিকে থাকার প্রতিযোগিতা সব আমার আমার এই আমার আমার কথাটা খুব খারাপ এখন থেকে আমার না বলে আমাদের বলবে কি বলবেন আমাদের তাহলে অহংকার একটু কমবে মানুষের অহংকার থাকা উচিত না হাল আতা আলাল ইনসানি হিনুম মিন আদহর لم ইয়াকুন শাইআন মযকুরা মানুষ কি তার সৃষ্টির দিকে একটু নজর করে তাকায় না সে কি ছিল সৃষ্টির শুরুতে সে উল্লেখ করার মতো কিছুই ছিল না এই যে আমরা যখন ছোট্ট ছিলাম বয়স যখন আমার 3 দুই তখন আমি কি কি করছিলাম মনে আছে স্মৃতির পাতা হাতরাতে হাতরাতে পেছনে যেতে যেতে কত বছর বয়স পর্যন্ত আপনি ঘটনা বা স্মৃতি মনে রাখতে পেরেছেন বলেন আমি মিজানুর রহমান আজারি সর্বোচ্চ তিন বছরের আমার বয়স যখন তিন ততটুকু খেলা আছে এরপরে আমি আর খেল নাই কি হয়েছিল আমার দুই বছর বয়সে আমার বয়স যখন ছয় মাস আই নো এনিথিং বার ইট কিছু জানি না মায়ের পেটের ভেতরে নয় মাস নাকি ছিলাম শুনছি কিন্তু কি হয়েছে আমি জানি না আপনি যদি আপনার স্মৃতির পাতা হাতরাতে হাতরাতে পেছনে যান কতটুকু মনে আছে আপনার কত বছর বয়সে হ্যাঁ কয় বছর চার বা পাঁচ এর আগের কথা আমরা জানি না কিন্তু মায়ের পেটের ভেতরে আমার লালন পালন করলো কে কত ক্ষুদ্র আমি কত তুচ্ছ আমি কত নগণ্য আমি এক ফোটা নাপাক পানি থেকে আল্লাহ আমার তৈরি করলো স্পার্ম ড্রপ ব্লাড ক্লপ লিডেল ফ্ল্যাশ কিচ্ছু ছিলাম না আমি জোকের মতো ব্যাঙ্গের বাচ্চার মতো ছোট্ট মায়ের জড়াই দেয়ালে লেপটে ছিল সেখান থেকে আস্তে আস্তে আমার বড় করলো কে আমার ভেতরে রুহের ফুৎকার দিল কে দুইটা জিনিস আল্লাহ সেট করে দিল রুহের ফুৎকার দিল আর দুই কাঁধে দুই ফেরেস্তা দিল ঠিক কিনা আবার যখন চলে যাব রুহ উড়াল দিবে ফেরেস্তারাও চলে যাবে দুই কাঁধে ছিল যে তোমারে দুইজন পাহারা তোমারে একেলা থইয়া পলাইছে তাহারা তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহর রসুল সবে বলো দুয়ারে আইস আছে পালকি নায়রে গাও তো হলো রে তোলো মুখে আল্লাহর রসুল সবে বলো ঠিক সময় যখন শেষ উড়াল দেবে দুই কাদের ফেরেশতা আপনারা রেখে চলে যাবে তাহলে গর্ব করার মতো অহংকার করার মতো এই দুনিয়ায় আমার কিছু আছে ও খলকাল ইনসানু দাইফা কেন এই মেসেজগুলো আমরা মনে রাখি না আমরা তো দুর্বল আমরা কি সবাই বলেন পিছনের ওনারা অনেক صبر এজন্য দুর্বল বলতে লজ্জা পাচ্ছে আমরা কি শুধু কি দুর্বল দুর্বলের ঘরের দুর্বল আমি দুর্বল আমার বাবা দুর্বল আমার দাদা দুর্বল আমার 14 গুষ্টি দুর্বল এই জন্য আমরা দুর্বলের ঘরে এই মাহফিলের পেছন থেকে কেউ যদি বলে হুজুর সাপ কি বলছে আসলে সাপ নাই খালি কইছে সাপ এরপরে মুজাহিদদের কে খুঁজে পাওয়া যাবে না সব দোষ সাপ বাদ দেন চিনেন চিনেন না নারায়ণগঞ্জে নাই না বাবা বেঙ্গ কি করে লাফায় না সাপ না সাপ তো অনেক ভয়ঙ্কর বাবু আবেন দুইটা বাবা ব্যাংকের দিকে আর বাকি দুইটাই ছয়টা ছেড়ে হবে ব্যাং লাফাবেন আপনি লাফাবেন ব্যাং আর কি লাফ দেবে দেবেন আপনি ঠিক না তো এই তো আমাদের ক্ষমতা ভূমিকম্প আসলে সব দৌড় বাড়ির মালিক ভূমিকম্প আসলে নারায়ণগঞ্জের শুধু ভাড়াটিয়ারা বাড়ি থুইয়া দেয় দৌড় বাড়িওয়ালারা দৌড়ায় না হ্যাঁ বাড়ির মালিক তো উনি উনিও দৌড়ায় বারাঠিয়াও ধর বারিয়ালা ও সরকার ও জনগণ জনগণও দোর চিল্লায় ঠিক আবার দেখেন কাফিরদের নামেও কোরআনে সুরা আছে না নাই কি নাম সুরাতুল কাফিরুন আছে না পলি আই হাল লা আগুদুমা তাহলে আমরা হলাম বিশ্বাসী আমরা কি আমাদের নামে একটা সুরা দিল কে খুশি লাগে না ভাল লাগে না অনেক আমাদের নামে আল্লাহ দিয়েছেন আবার আমাদের বিরোধী যারা কাফির তাদের নামে আল্লাহ সুরা দিলেন আরেকটা শ্রেণী আছে না মাঝামাঝি কি নাম মুনাফিক তাদের নামেও সুরা আছে না নাই সুরাতুল মুনাফি কোন বড্ড ভয়ঙ্কর মুনাফিকের চেয়ে কাফের ভালো মুনাফিকের চেয়ে হিন্দু ভালো মুনাফিকের চেয়ে খ্রিস্টান ভালো কারণ কেউ যদি কাফের হয় আমরা জানি ও কাফের ও ইসলামের শত্রু এটা জানি ওর ব্যাপারে সচেতন কিন্তু মুনাফিক সে বলে মুসলিম কিন্তু ভিতরে ভিতরে মুনাফিক ঝামেলা আছে না নাই ভিতরে এক বাইরে আরেক তার নাম মুনাফিক ভিতরে এক বাইরে আরেক তার নাম ডবল মেনটেন করে দুমুখ সাপ এদিকেও আছে ওদিকেও আছে এদিকেও যায় ওদিকেও যায় এদিকেও নাই ওদিকেও নাই নেহি আদার নেহি ওদার তার মিয়ান মে সাদার বাদার আছে না উপর দিয়ে ফাট ভিতর দিয়ে সদরঘাট উপর মে পাক সাফ আন্দার মে খালাত মালাত উপরে অনেক পাক সাফ ভিতরে ঝামেলা এরা মুনাফেক যেদিকে বৃষ্টি এদিকে সাদা ধরে যখন যার কাছে টাকা পয়সা আছে তারা তেল মারে আমরা মুনাফিক হতে চাই আমরা মুমিন হতে চাই কি চাই না মুমিন হয় কখন যখন তার বিশ্বাস থাকে ঠিক না আল্লাহ বিশ্বাস আখিরাতে বিশ্বাস এই বিশ্বাসটা কিন্তু অনেক দামি টাকা দিয়ে বিশ্বাস কেনা যায় না আমরা আল্লাহর উপর বিশ্বাস রাখি আখেরাতে বিশ্বাস রাখি নবীর সুলদের উপর বিশ্বাস রাখি তাই আমরা মমিন বিশ্বাসটা অনেক দামি ইমান যার মধ্যে থাকে সে হচ্ছে মুমিন আমল পড়ে আগে ইমান আগে কি ইমান হচ্ছে সংখ্যা আমল হচ্ছে শূন্য এখন ইমান নাই আপনার আছে শুধু আমল শূন্য বসাতে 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 নারায়ণগঞ্জ থেকে ঢাকা এটার কোনো দাম আছে দুই হাজার শূন্য আপনি পাইছেন দুই হাজার ফলাফল কি শূন্য কারণ ইমান নাই সংখ্যা নাই এবার আপনার ইমান আছে পেলেন একটা সংখ্যা এক তারপর আমল করতে শুরু করলেন পেলেন শূন্য জাকাত দিলেন পেলেন শূন্য হজ করলেন পেলেন শূন্য দাম আছে না নাই একের পরে শূন্য দিলে দাম আছে না তাহলে আগে লাগবে কি ইমান ইমান মানে বিশ্বাস বিশ্বাসটা খুব দামি এই বিশ্বাস যেন নষ্ট না হয় বিশ্বাসে যেন আঘাত না আসে বিশ্বাসটা কত দামি জিনিস দেখেন বন্ধু বন্ধুর মধ্যে যদি বিশ্বাস না থাকে বন্ধুত্ব টাকে কথা বলেন স্বামী যদি স্ত্রীরে বিশ্বাস না করে সম্পর্কটিকে কথা বলেন বিশ্বাস অনেক দামি জিনিস দেখবেন বাবা যখন তার ছোট্ট মেয়েটাকে কোলে তুলে উপরে এরকম ছুঁড়ে মারে ছোট্ট মেয়েটা খিল খিল করে হাসে যদি নিচে পড়ে যায় ভর্তা হয়ে যাবে তারপরেও হাসে কারণ মেয়েটার বাবার উপর বিশ্বাস আছে বাবা মারে ফেলে দিবে না বাবা ঠিকই আমাকে কোলে তুলে নেবে ঠিক কি না মেয়েটার বাবার প্রতি অগাধ বিশ্বাস ঢাকা থেকে একজন গ্রিন লাইনের বাসে উঠছে টিকিট কাটছে কক্সবাজারের গ্রিন লাইনের বাসের নাম শুনছেন তো না কক্সবাজার যাবে ব্যাগ নিয়ে বাসে উঠেই দেখবেন অনেক হাই প্রোফাইলের লোকেরা ল্যাপটপ নিয়ে টাকা পয়সা নিয়ে বাসের উপরে ব্যাগ রেখে আরামসে ঘুম দিচ্ছে বাইরে প্রচন্ড বৃষ্টি তার কোনো টেনশন নাই সে যদি টেনশন করতো তাহলে ঘুমাইতে পারতো তাহলে তো তাকায় থাকা লাগতো এরকম দেখি তো বাসওয়ালা কই যায় কক্সবাজারের টিকিট কাটছি সকালবেলা ওইটা যদি দেখি কক্সবাজার না নিয়ে যশোর চলে গেছে ভেজাল আছে না তার মোটেও টেনশন নাই কারণ গ্রিন লাইন কোম্পানির প্রতি এই ক্লায়েন্টের অনেক বিশ্বাস আমি আরামসে চাদর গায়ে দিয়ে একটা ঘুম দিব সকালে ঠিকই এই গ্রিন লাইনের বাস আমাকে কক্সবাজার নামিয়ে দিবে চিল্লায় বলেন ঠিক কিনা তার মানে বিশ্বাসটা অনেক জরুরি বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর এই জন্য আমরা বিশ্বাসী হতে চাই আমরা কি হতে চাই আর বিশ্বাসীদের নামে এই সুরাটা ডেডিকেট করলেন কে নাম কি আরো জোরে কি নাম সুরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে নুজুল কোন সময় কোন প্রেক্ষাপটে নাজিল হলো। এটা শুনলে সুরাট তাফসিল বুঝতে আমাদের সুবিধা হবে আল্লাহ রসুলাম সাহাবাদেরকে নিয়ে বসা হঠাৎ করে উমরে ফারুক মৌমাছির আওয়াজ শুনতে পেলেন বন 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 আওয়াজ হাদিসটা এসেছে মুসনাদ ইবনে আহমদ ইবনে হাম্বালে সুনানি তিরমিজিতে বন বন মৌমাছির যখন আওয়াজ উমরে ফারুক মৌমাছি খুঁজতে আরম্ভ করলেন কিন্তু কোন মৌমাছি উনি খুঁজে পান না তখন উনি বুঝতে পেলেন আসলে এটা মৌমাছি না এখনই আল্লাহ রাসুসাহ ইসলামের উপর করোনার আয়াত নাজিল করতেছে কে অনেকগুলো পদ্ধতিতে আল্লাহ রাসুল্লাহ ইসলামের কাছে কোরআন এসেছে আমরা তো মাগনা মাগনা কোরআন পাইছি সুন্দর করে এমদা দিয়া কোম্পানি ছাপাই দিছে আব্বা কিনা বাসায় নিয়ে আসছে এবার আমি রমজান মাসে কোরআনের খতম দেই আহা আল্লাহ রাসুল্লাহ ইসলাম কি এত সহজে কোরআন পেয়েছে না অনেক কষ্ট করে তিনি কোরআন রিসিভ করতেন জারাস মাঝে মাঝে ঘন্টার ধনির মতো কোরআন নাজিল হতো প্রাইমারি স্কুল ছুটি হলে দপ্তরি ঘন্টা বাজায় না ধাম ধাম বিকট আওয়াজ হয় এরকম যখন কোরআন হতো আল্লাহ রাসুজাল কোরআন রিসিভ করতে যে ঘেমে যেতেন শীতের রাতে আজকে একটা প্রবাহ গেছে না প্রচন্ড শীত দুপুর আমার প্রোগ্রাম ছিল কিশোরগঞ্জের কি নাম পাকুন দিয়া প্রচন্ড শীতে লোকজন কাঁপছিল আপনাদের তো প্যান্ডেল আছে ওদের প্যান্ডেলও ছিল না কোলা ময়দানে লক্ষ লক্ষ মানুষ ওই প্রচন্ড শীতের রাতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা উনি কাঁপতেন আর এই কোরআন রিসিভ করতে যে বিশ্বনবী সাইয়েদ ইসলাম ধামতেন বলতে পারলেন না এত কঠিন ছিল ওহে রিসিভ করা ইন্না সানুলকি আলাইকা কওলা সাকিলা নবী হে এই কোরআনের বাণীটা অনেক সাকীল ভারী এত ভারী ওটের উপর বসে থাকা অবস্থায় যখন কোরআন নাজিল হতো তখন রাসুজাম যে ওটের উপর বসে আছেন ওটার পা গুলো জমিনে গেড়ে যেত ঘোড়ার উপর বসে থাকা অবস্থায় হলে থেকে বসে যেত মাঝে মাঝে সাহাবাদের গায়ে হেলান দিয়ে পায়ের মধ্যে মাথা রেখে রাসুস ইসলাম শুয়ে থাকতেন এক সাহাবির পায়ে মাথা রেখে আল্লাহ রাসুসাল্লাহ ইসলাম শুয়ে আছেন তিনি টেরই পাচ্ছেন হঠাৎ করে কোরআনের আয়াত নাজিল হতে লাগলো সাহাবি বললেন হঠাৎ করে আমি টের পেলাম বিষ্ণনবীর মাথাটা অনেক ভারী হয়ে গেল আমার মনে হচ্ছে যে মাথার ভারে আমার পায়ের ফেটে হয়ে যাবে এই কঠিন কোরআন যখন রাসুসাহ ইসলাম রিসিভ করতেন তিনি ঘেমে যেতেন আবার মাঝে মাঝে সাইদানা জিবরাইল আলি ইসাল্লাম সরাসরি উনার সুরাতে আসতেন কোরআন নিয়ে হেরা পর্বতে আর সিদ্রাতুল মন তাহায় এই দুই জায়গায় আল্লাহ রসুল সাহাশাম সৈদিন জিব্রাহ আলহি সালামের মূল আকৃতিতে ওনাকে দেখতে পেয়েছিলেন মাঝে মাঝে স্বপ্ন যুগে আসতো এই ওহি পর্দার থেকে মেরাজের রাতে তিনি পেয়েছেন ওহি মাঝে মাঝে ইউল কফি কুলুবি রসুল আল্লাহ রসুল সাহাশামের অন্তরে ওহি ঢেলে দেয়া হতো আর মাঝে মাঝে মিসলা সৌতিন নাহাল মৌমাছির ভন বন ভন আওয়াজের মতো খোরান নাজিল করতো কে ভনবন আওয়াজ দেখে অমরে ফারুক বুঝলেন এটা আসলে মৌমাছি না করোনার আয়াত করোনার আয়াত নাজিল শেষ আল্লাহ রসুল সাল আলহ আসাল্লাম চেহারা ঘুরিয়ে সাহাবিদের দিকে মুখ করে বসলেন আর বললেন এইমাত্র মাত্র সুরাতুল মিনুনের শুরুর দিককার আয়াতগুলো আমার কাছে নাজিল হয়েছে এখানে আল্লাহ তালা মুমিনের সাতটি গুণের কথা বলেছে কয়টি সবাই বলতে হবে কয়টি গুণ আল্লাহ রাসুল বললেন মান আকা মা দাখালাল দাখাল এই সাতটা গুণ যে মানবে আল্লাহ তারা জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দিবে আজকে এই সাতটা গুণের ব্যাপারে আমরা জেনে যাব ইনশাআল্লাহ পড়ি আর জোরে পড়ি ইনশাআল্লাহ আর যদি আপনাদের কষ্ট হয় ওঠা বসা করবেন না হাত তুলে দাঁড়িয়ে যাবেন বলবেন হুজুর কষ্ট হচ্ছে দুই একজনের কাছ থেকে শুনলেই দোয়া করে বিদায় সংক্ষেপ করে দিবেন ইনশাআল্লাহ মাইকের সাউন্ডে আমি প্রাণ পাচ্ছি না আমি বলতেছি আমি বলতেছি একটু ইকো দিয়ে দেখো প্রাণ পাওয়া যায় কিনা একটু ইকো দাও তো দেখি বেশি দিও না আবার একটু দাও দুর্বল সাউন্ড দুর্বল প্রতি রাতে আমাদেরকে কথা বলতে হয় সাউন্ড যদি সাউন্ড সিস্টেম যদি ডিজিটাল সাউন্ড সিস্টেম না হয় দুর্বল হয় আমাদেরকে সাউট করতে হয় একদিনের জন্য সাউট করে আমার গলা বাংলায় আমার জীবন ধন্য সমস্যা নাই কিন্তু আমার তো একদিন না নোয়াখালীর লোকেরা কে হুজুর আন্নে গো একদিন আঙ্গো ব্যাক দিন মানে আপনাদের একদিন হলো আমাদের ব্যাক দিন মানে প্রতিদিন কি হইছে সাপ কই বসো বসো তাহলে মুমিনের কয় গুণ গলায় আওয়াজ নাই কয়টা গুণ শেষ পর্যন্ত এরকম আওয়াজ লাগবে আমার আওয়াজ তোলা যাবে মার্শাল ষাটটা গুণ আজকে আমরা শুনবো আল্লাহ শুরু করছেন সফল হয়েছে তারা ইমান এনেছে যারা কার কথা সফলতার মানদণ্ড আল্লাহ দিয়েছেন ইমান আপনি যদি টাকাওয়ালা হন আপনি সফল না যদি ইমান না থাকে ঠিক না আপনি যদি ক্ষমতাওয়ালা হন আপনি সফল না যদি ইমান না থাকে ঠিকিরা আপনি অনেক বড় সেলিব্রিটি কিন্তু ইমান নাই আল্লাহর মানদণ্ডে আপনি সফল না ঠিকিরা এই জন্য আল্লাহ বলেছেন সফল হয়েছে তারা ইমান এনেছে আমি বলবো সফল হয়েছে তারা আপনারা বলবেন ইমান এনেছে যারা আওয়াজ তুলে বলেন সফল হয়েছে কারা যারা ইমানদার তারা সফল সাকসেসফুল ইনডিড আর দ্য বিলিভার্স তারাই সফল যারা ইমানদার তবে যেন যেন ইমানদার নয় তাদের সাতটা বৈশিষ্ট্য থাকা চাই কয়টা এক নাম্বার আল্লাহ বলছেন আল্লাফি সালাতিহিম হাসিয়ান তারা যখন সালাতে দাঁড়ায় দিন দুনিয়ার হুঁশ থাকে না তারা ভিতর সন্তুষ্ট হয়ে আল্লাহর দিকে রুজু হয়ে সালাত আদায় করে নামাজে যখন দাঁড়াবো দুনিয়ার কোনো হুশ গেন আমাদের থাকতে পারবে আমাদের হুশ থাকবে একদিকে তিনি কে সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিহি রব্বি আলা রব্বি আলা বলেন রব্বিয়াল আলা রব্বিয়াল अजी ওয়াল হামদুলিল্লাহ আলযীনা হুম ফী শুরু হয়ে গেল মুমিনদের সাতটি বৈশিষ্ট্যের আলোচনা এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে মুমিনরা যখন নামাজে দাঁড়ায় দিন দুনিয়ার হুশ থাকে না তাদের চিন্তা তাদের ধ্যান চলে যায় এক দিকে তিনি কে আল্লাহ سيدنا আলী রাদিয়াল্লাহু তাআলাহুম যুদ্ধের ময়দানে মারাত্মকভাবে জখম হলেন আহত হলেন পায়ের ভেতরে যে আদারে ময়দানে তীর ঢুকে গেল তীর কেউ টেনে বের করতে পারে না এতটাই জখম হয়েছে তীর ধরে টান মারলে তিনি চিৎকার মারে বিশ্বনবী দেখলেন অবস্থা বেগতিক আল্লাহর হাবিব বললেন তীর ধরে টানাটানির দরকার নাই যেহেতু টান মারলে ব্যথা পায় ছেড়ে দাও আজান দাও বেলাল তুমি আজান দাও একামত দাও এক সাহাবিরে বললেন আমি যখন নামাজে দাঁড়াবো আলী যখন নামাজে দাঁড়াবে নামাজরত অবস্থায় তুমি তোমার নিজের দায়িত্বে আলীর পায়ের ভেতর থেকে তীরটা টেনে বের করে ফেলবা আজান দেয়া হলো একামত হলো বিষ্ণু ইসা নামাজ পড়তে শুরু করলেন সেদিন আলী রদি আল্লাহ তালু নামাজ দাঁড়ালেন ওই সাহাবি দাঁড়ান নাই বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কাতারের ভেতর দিয়ে বিশ্বনবীর মেয়ের জামাতা সেদনা আলী রাহুর পা থেকে টান মেরে তীর বের করেছে টান দিয়ে তীর খোলা হয়েছে কিন্তু সেদনা আলী মুহূর্তের জন্য টের পান না আগে টান মারতেছে ব্যথা পায় চিৎকার মারে চিৎকার মারে কিন্তু সালাত অবস্থায় টান মেরে তীর বের করেছে উনি টেরি পান আল্লাহ আকবার তার মানে যখন নামাজে তিনি দাঁড়িয়েছেন দিন দুনিয়ার হুশ তার ছিল না তার হুশ জ্ঞান চিন্তা ধ্যান সব কিছু চলে গিয়েছে একজনের দিকে তিনি কে